ভিডিও নাকি র্যাঙ্কে যাচ্ছে না। তো ভিডিও কেন র্যাঙ্কে যাচ্ছে না বা আপনার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, আমি যদি YT Studio, আমার YT Studio আমি যদি খুলে যদি আপনাদেরকে দেখাই, আপনারা এক্ষুনি দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আমার দেখুন, ঠিক আছে, 7103টে সাবস্ক্রাইবার হয়ে গেছে এই চ্যানেলে, ঠিক আছে। এই চ্যানেলটা আমি কিন্তু এবার করে কিন্তু আমি কিন্তু মনিটাইজেশন অন করেছি, ঠিক আছে। মানে এই চ্যানেলটা আমি অন করে আমি আমার ভাইকে দিয়ে দিচ্ছি বলে, ঠিক আছে, এখন করে আমার ভাই ভিডিও ছাড়ছে বলে কিন্তু আমার ভাইয়ের ভিডিওটা র্যাঙ্ক হচ্ছে না। কেন হচ্ছে না? দেখুন ফ্রেন্ডস, অডিয়েন্স আমার চেনে, এবার আরেকজন হুট করে নতুন এসে ঢুকেছে, সেই কারণে। এখানটা আমি যদি মোস্ট ভিউতে এখানটা আমি যদি ক্লিক করি, দেখুন ভিউজ দেখুন, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন 3,60,000 views, 1,40,000 views, 37,000 views, 7,000 views, 3,600 views, 3,000 views, views দেখুন মোটমাট আমার ভিডিও থেকে ভিউজ দেখুন। তো আপনারা বলছেন যে আপনাদের ভিডিও থেকে ভিউজ আসে না, কত সুন্দর ভিউজ আসছে দেখুন, হ্যাঁ কত সুন্দর ভিউজ এসছে। এই চ্যানেলটা আমি কিন্তু মনিটাইজেশন করেছি খুব অল্প সময়, খুব অল্প সময়ের মধ্যে আমি কিন্তু মনিটাইজেশন অন করেছি, প্লাস আমার ইনকাম শুরু হয়ে গেছে এই চ্যানেলে, ঠিক আছে। আমার কিন্তু ইনকাম কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আপনি আপনার ভিডিও র্যাঙ্কে নিয়ে যাবেন। ভিডিওটা আপনাকেও স্কিপ করবেন না, আপনার কাছে বিনয় নিবেদন করছি, যারা দীর্ঘদিন ধরে এই চ্যানেলে কাজ করছেন, আপনার চ্যানেলটা গ্রো হচ্ছে না, ঠিক আছে, আপনার থেকে যারা লাস্টে চ্যানেল করছে তারা সাকসেস হয়ে যাচ্ছে, আপনি সাকসেস হতে পারছেন না। আপনি কিন্তু দেখে কিন্তু জ্বলে পুড়ে মরছেন যে আমার থেকে এরা লাস্টে আসলো, এরা এত সাবস্ক্রাইব করে নিলো, মনিটাইজেশন করে নিলো, বা এদের ইনকাম শুরু হয়ে গেল, আমার কেন হচ্ছে না। তো আপনি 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 সঠিক নিয়মে আপনি ভিডিও আপলোড করছেন না, এবং দুর্ভাগ্যবশত আপনি YT স্টুডিওর মধ্যে যে ট্রিক, সেই ট্রিক কিন্তু আপনি লঙ্ঘন করছেন না। YT Studio কিন্তু ভাগ্য খুলে দেবে, প্রত্যেকটা নতুন ইউটিউবারে কিন্তু YT Studio কিন্তু ভাগ্য খুলে দেয়। আমি কিন্তু সেই বিষয়টা কিন্তু আপনাদের কাছে প্র্যাকটিক্যালভাবে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা YT স্টুডিওর মধ্যে সেই ভাইরাল ট্রিক আপনি খুঁজে বের করবেন, যে ট্রিকের মাধ্যমে আপনি আপনার ভিডিওটা র্যাঙ্কে যাওয়া সাহায্য হবে। তো ভিডিওটা কিন্তু আপনার সম্পূর্ণ দেখবেন। আপনার চ্যানেলে বয়স কতদিন হয়ে গেছে, 6 মাস 1 বছর বয়স হয়ে গেছে, কারো 1.5 বছর 2 বছর, তবু কিন্তু আপনার ভিডিও কিন্তু র্যাঙ্কে যাচ্ছে না। তো চলুন আর বেশি বকবো না, আমি আপনাদের প্রথম কাজ দেখাই, দরকার হলে আমি লাস্টে আপনাদেরকে বোঝাবো। তো ফ্রেন্ড, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মেরে কিন্তু উৎসাহটা বাড়িয়ে দেবেন, কেন আপনাদের জন্য, ঠিক আছে, ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট পরিমাণ বাড়ে আপনাদের একটা লাইক, আর কিছু না, ঠিক আছে, সেগুলো কিন্তু কিনতে পাওয়া যায় না। তো চলুন দেখুন, এখান থেকে আমি কি করবো, এখান থেকে আমি সরাসরি আমি অ্যানালিটিক্সের মধ্যে আমি ক্লিক করে দিলাম। তো অ্যানালিটিক্স সেকশনের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখবেন যে কিছু অপশন আপনার শো হবে। এখানে দেখবেন আদার, কন্টেন্ট, অডিয়েন্স, ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, মানে রেভিনিউ অপশনটা কিন্তু শো হচ্ছে। তারপর দেখবেন ট্রেন্ড সেকশনটা কিন্তু এই সাইডে এখন চলে এসেছে। ট্রেন্ড সেকশনটা কিন্তু এই সাইডে ছিল, সে কিন্তু এখন এখানে চলে এসেছে, মানে উল্টো হয়ে গেছে। এই ট্রেন্ড, ঠিক আছে, রেভিনিউ অপশনটা আপনার কখন শো হবে, যতক্ষণ না আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে, যতক্ষণ না আপনি, ঠিক আছে, টাকা ইনকামের পথ খুলে নিতে পারবেন, ততক্ষণ পরে এই রেভিনিউ অপশন কিন্তু আপনার ক্রস থাকবে, শো হবে না। তারপর দেখুন, ঠিক আছে, অডিয়েন্স, কন্টেন্ট, আদার। তো এখান থেকে আমি কি করবো, ঠিক আছে, ট্রেন্ড সেকশনের মধ্যে আমি একটু ক্লিক করে দিলাম। তো ট্রেন্ড সেকশনের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, ইউটিউব মনিটাইজেশন, ঠিক আছে, দেখুন নিউ আপডেট কিন্তু সার্চ চলছে, ইউটিউব মনিটাইজেশন নিউ আপডেট কিন্তু সার্চ চলছে। তো এখানে আমি যদি ক্লিক করি, এইটা কতজন সার্চ করছে এটা আমি বুঝতে পারবো। দেখুন, ঠিক আছে, লো হাই ইন্ডেক্স, মানে অনেকটা মানে ঠিক আছে মানে কম চলছে, লো হাই ইন্ডেক্স, ঠিক আছে। তবুও এই বিষয়ে ভিডিও করলে কিন্তু আশা করছি আপনি ভিউজ পাবেন, পাবেন না বলা ভুল, খুব কম পাবেন, কারণ কম মানুষ সার্চ করছে। এরা দেখুন 3 মাসে ভিডিও করে 86,500, ঠিক আছে, দেখুন 86,500 সেম মানে ভিউজ, ঠিক আছে, দুজনা। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি কিন্তু ভিডিও করতে পারবেন এদের দেখে। দেখুন এরা দেখুন, ঠিক আছে, মানে ঠিক আছে টুইটার নিয়ে কিন্তু এরা মানে ভিডিও করেছে যে মানে ঠিক আছে টেলিগ্রাম অ্যাপস নিয়ে যে টাকা ইনকাম হয়, ভালো পরিমাণ 43,000 ভিউজ পেয়েছে 3 সপ্তাহের মধ্যে। এটা দেখুন 12 দিনের ভিডিও 35,000 ভিউজ পেয়েছে, ভালো ভালো ভিউজ পাচ্ছে। এ একটা ভিডিও দেখুন, ঠিক আছে, মানে ওয়াইটি স্টুডিওর বিষয় করেছে, ভালো পরিমাণ ভিউজ পেয়েছে। তো আপনি কেন পাবেন না? দেখুন 27,800 প্লাস ভিউজ পেয়েছে, আপনি কেন পাবেন না? আপনি অবশ্যই পাবেন, এদের দেখে আপনি ভিডিও করতে পারেন। এবার যদি বলেন যে ভাই আমি এদের দেখে ভিডিও করেও দেখেছি হয়নি, ঠিক আছে, আবারও আমি এখান থেকে কি করব, এখান থেকে আমি ট্রেন্ড সেকশন ক্লিক করবো। বেছে বেছে করতে হবে আপনার বেছে বেছে কিন্তু কন্টেন্ট বের করতে হবে। তো সেটা কিভাবে বের করবেন, এখান দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, রিসেন্ট ভিডিও, এই দেখুন এই রিসেন্ট ভিডিও সেকশনের ভিতরে একটাবার আপনার যেতে হবে। এখানে কিন্তু আপনি আপনার কন্টেন্ট চুজ করতে পারবেন, ঠিক আছে। দেখুন কোন কন্টেন্ট আপনার ভিডিওর সঙ্গে ম্যাচ হয়, মানে আপনি যে রিলেটেড কন্টেন্ট তৈরি করছেন যেন এদের ক্যাটাগরি হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি এদের নিয়ে ভিডিও করতে পারবেন। নাহলে আপনার ক্যাটাগরি কুকিং আপনি নিয়ে ভিডিও করবেন, এদের হবে না, ঠিক আছে। এদের দেখুন, ঠিক আছে, এদের নিয়ে কিন্তু আপনি কিন্তু ভিডিও কিন্তু করতে পারবেন, ভালো ভালো, এই দেখুন এদের নিয়ে কিন্তু ভিডিও করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনার কিন্তু কন্টেন্ট কিন্তু চুজ করতে হবে, মানে কন্টেন্ট কিন্তু বের করতে হবে। এবার যদি এখান থেকে আপনি যদি কন্টেন্ট যদি বের যদি না করতে চান, তো আপনি কি করবেন, এখান থেকে, ঠিক আছে, অডিয়েন্স সেকশনের ভিতরে একটু আপনার ক্লিক করবেন। তো অডিয়েন্স সেকশনের ভিতরে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আপনি কন্টেন্ট সেকশনে চলে আসবেন। কন্টেন্ট সেকশনে আসার পরে এখানে দেখতে পাবেন, ঠিক আছে, আপনার এই ভিডিওতে আপনি সিলেক্ট করে দেবেন। ভিডিওতে সিলেক্ট করে দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি টানবেন, টানার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, কন্টেন্ট সাজেস্ট your, এই সেকশনের ভিতরে কিন্তু আপনার যেতে হবে। এর মধ্যে যতগুলো কিওয়ার্ড থাকবে সেই কিওয়ার্ড আপনার রিলেটেড ভিডিওর সঙ্গে যখন ম্যাচ হবে সেই রিলেটেড ভিডিওর সঙ্গে আপনি একটাবার ভিডিও করুন। কিছুদিন আপনি ভিডিও করতে থাকুন, দেখবেন যে আপনি কিন্তু হাতে নাতে ফলাফল পাবেন, এক দুদিনের মধ্যে না। আমি কিন্তু এই করে করে কিন্তু আমি চ্যানেলগুলো কিন্তু এগিয়ে নিয়ে গিয়েছি, আমি কিন্তু কারোর দরজা দরজায় যাইনি, দৌড়াইনি, ঠিক আছে। এখান দেখুন, ঠিক আছে, ইউটিউব সার্চ টান, এই ইউটিউব সার্চ টান সেকশনের ভিতর চলে আসবেন। আসার পর দেখবেন যে আপনার কোন কোন কন্টেন্টগুলো বেশি সার্চ হচ্ছে। দেখুন এইসব সার্চ করে কিন্তু আমার চ্যানেলে আসে, এগুলো কিন্তু আমি যদি ভিডিও বানাই এই কিওয়ার্ড নিয়ে আমার কিন্তু ভিউজ পাবো, আমি ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসবে। এইভাবে কিন্তু আপনি কিন্তু ভিউজ আনতে পারবেন। এখানে আপনি 60 দিনে চেক করতে পারবেন, 28 দিনে সিলেক্ট ছিল, এখানে 48 ঘন্টার মধ্যে চেক করতে পারবেন, এখানে 60 মিনিটের মধ্যে আপনি চেক করতে পারবেন। দেখুন 60 মিনিটের মধ্যে কিন্তু এটা ভালো পরিমাণ কিন্তু সার্চ হচ্ছে যে ফলোয়ার্স কি 500 ফলোয়ার্স কীভাবে বাড়াবেন ফেসবুকের থেকে। এইভাবে কিন্তু কতটা সার্চ হয়েছে দেখেন 500 ফলোয়ার্সের বিষয়, হ্যাঁ। তো এইভাবে কিন্তু আপনি আপনার কিন্তু মানে লক্ষ্যটাকে আপনি কিন্তু পৌঁছাতে পারবেন খুব সহজে।
এবার এখান থেকে আপনি যদি অডিয়েন্স সেকশনে একটাবার আপনি যদি ক্লিক করেন, অডিয়েন্স সেকশনে ক্লিক করার পর এখান থেকে আপনি কোন কোন টাইমে আপনার ভিডিও ছাড়তে হবে সেটা দেখাবে, প্লাস এখানে কত কত বছরের মানুষে দেখছে সেটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে। দেখুন 13 থেকে 17 এসব আপনি দেখতে পাবেন, ওগুলো আপনি দেখে নেবেন। এখানে দেখুন, ঠিক আছে, কোন কোন জায়গায় থেকে ইন্ডিয়াতে বেশি দেখছে, বাংলাদেশ থেকে একটু কম দেখছে, সৌদি আরব থেকে একটু কম দেখছে, সৌদি আরব থেকে তো কম দেখছে। এখানে দেখুন, ঠিক আছে, একটা চ্যানেল সার্চ হচ্ছে, মানে শো হচ্ছে, মানে আমার অডিয়েন্স এই চ্যানেলের ভিডিও কিন্তু দেখছে, ঠিক আছে। তাহলে আমার এই চ্যানেলটা ফলো করতে হবে যে এ এমন কি খাবার দিচ্ছে যে অডিয়েন্স খাওয়ার জন্য এর চ্যানেলে ছুটে যাচ্ছে, আমার চ্যানেলে আসছে না। সেইভাবে কিন্তু এর চ্যানেলের ভিতর কিন্তু ঢুকতে হবে, ঢুকে কিন্তু আমার দেখতে হবে যে কি ভিডিও তৈরি করছে, সেই নিয়মে কিন্তু আমার ভিডিও তৈরি করতে হবে, তাহলে কিন্তু ভিডিও র্যাঙ্কে যাবে। আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। তো যাক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যে ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।